হ্যালো ভিউয়ার্স, কথায় আছে অভ্যাস মানুষের দাস, কিন্তু যে কোনো ইতিবাচক অভ্যাস নিজের মাঝে গড়ে তুলতে কঠিন মনে হয়। তাই আজকের ভিডিওতে থাকছে এমন ৭টি শীর্ষ কৌশল যার মাধ্যমে আপনি যে কোনো অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথে থাকুন। এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম জীবন বদলানোর ৭টি সেরা অভ্যাস সম্পর্কে। যারা মিস করেছেন ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া আছে, ওয়াচ প্লিজ। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে victorious power পরিবারের সাথে যুক্ত হয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিয়ে যাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে জেনে নেই সেই ৭টি শীর্ষ কৌশল সম্পর্কে। 1. Start with small. যে অভ্যাসটি গড়ে তুলতে চাইছেন তা খুব ছোট আকারে শুরু করুন। যে কোনো অভ্যাস গড়ে তোলার ক্ষেত্রে এই কৌশলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। একবারে কেবল একটি অভ্যাস শুরু করুন এবং তা খুব ছোট আকারে শুরু করুন। ফর এক্সাম্পল, প্রতিদিন সকালে ৩০ মিনিট মেডিটেশন করতে চাইলে প্রথমে ৫ মিনিট করে শুরু করুন। তারপর প্রতিদিন ৫ মিনিট করে সময় বৃদ্ধি করে এক সপ্তাহ পর ৩০ মিনিট করুন। Number 2, don't break the chain. যে অভ্যাসটি গড়ে তুলতে চাইছেন তার জন্য সঠিক সময় নির্ধারণ করুন এবং তা নিয়মিত অনুসরণ করুন। ফর এক্সাম্পল, যদি প্রতিদিন সকাল ৬টায় আপনি মেডিটেশনের জন্য সময় নির্ধারণ করেন, তাহলে প্রতিদিন একই সময় মেডিটেশন করতে হবে। একদিন ৬টায়, পরদিন ৭টায় বা ৮টায় করা যাবে না। এমন করলে অভ্যাসটি আপনি গড়ে তুলতে পারবেন না। Number 3, set your milestone. আপনি আপনার কোন অভ্যাসটি পরিবর্তন করতে চান এবং নতুন কোন অভ্যাসটি গড়ে তুলতে চান তা আগে শনাক্ত করুন। একবার একটি নির্দিষ্ট অভ্যাস শনাক্ত করার পর সেই অভ্যাসটির সাথে খাপ খাওয়ানোর জন্য আপনাকে একটি রুটিন তৈরি করতে হবে। কি করবেন এবং কতদিনই করবেন সেই মাইলস্টোন ঠিক করুন। ফর এক্সাম্পল, আপনি রাত জাগার অভ্যাস দূর করতে চান, এই জন্য প্রথমে আপনাকে যা করতে হবে তা হলো আগামী এক সপ্তাহের জন্য একটি সময় নির্দিষ্ট করতে হবে যে আগামী এক সপ্তাহ রাত ১১টার পর আপনি আর জাগবেন না।
এভাবে মাইলস্টোন সেট করে দিয়ে ঘুমানোর চেষ্টা করলে দেখবেন সত্যি রাত জাগার অভ্যাসটি আপনার এক সপ্তাহ পর অনেকাংশেই চলে গেছে। Number 4, stop making excuses. বিলম্বের কারণে অনেক সময় নির্দিষ্ট কাজটা আর করা হয়ে ওঠে না। তাই কাল করব পরশু করব করে অজুহাত দিয়ে ভালো অভ্যাস কখনোই গড়ে তোলা যায় না। সুতরাং আগামীকাল নয়, যা করতে হবে আজ থেকেই, বরং এই মুহূর্ত থেকেই করা শুরু করুন। প্রতিদিন যা করতে হবে তা প্ল্যান করে রাখুন এবং যা করতে হবে তা কোনো অবস্থাতেই বাদ দেবেন না। Number 5, accountability. অভ্যাস গড়ার ক্ষেত্রে জবাবদিহিতা তৈরি করুন। জবাবদিহি করতে বাধ্য থাকলে আপনি কাজটি সহজেই করতে পারবেন। আলসেমি বা অন্যান্য জড়তা দূর করতেও এই বিষয়টি সাহায্য করবে। Number 6, enjoy your work. যা করছেন তা উপভোগ করুন। বাধ্য হয়ে করছেন এমন যেন মনে না হয়। কাজটাকে উপভোগ করার চেষ্টা করুন। আপনি যদি কোনো কাজ এনজয় করেন এবং কাজটি করার মুহূর্তে ভালো লাগা বোধ করেন, তবে তা অভ্যাসে পরিণত হবে খুব সহজেই। Number 7, reward yourself. একটু একটু করে সফল হলেই নিজেকে পুরস্কৃত করতে হবে, আর পুরস্কার হতে হবে পরম আকাঙ্ক্ষিত কিছু। যেমন এক সপ্তাহ ভোরে ঘুম থেকে ওঠার পর একদিন পছন্দের মুভি দেখলেন। সো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিও? জানিয়ে দিন আপনার মতামত। Thanks for watching.